পরিচালিত কর্মী অবদান, কারণ আপনারা জানেন যে এই যে জল ঢালা বর্ধমানের বুকে কাটুয়া টু বর্ধমান, আমাদের ভাতার কৈচর কাটুয়া ওয়ান টু বলতে পারে, প্রশাসনের সঙ্গে কথা বলে সুন্দরভাবে চালিয়েছে। এবং সকলকে বলবো মিলিত একটা জোরে হাততালি হোক আমাদের এই অ্যাসোসিয়েশনের জন্য। শুধু ভাতার ব্রাঞ্চ নয়, এরকম অনুষ্ঠান আমার প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেক বছরই হবে। এবং ভাতার ব্রাঞ্চের আমাদের মাননীয় সভাপতি দিলু ভাই, ওনার কথার মধ্যে অনেক ভাব আছে, বুঝার আছে, শিক্ষামূলক কথা কমিটির মধ্যে উনি বলেন। তো আমি সকলকেই বলবো, যেভাবেই করলাম সবটাই তো আমাদের, আপনাদের আশীর্বাদে এই জায়গায় এসে পৌঁছেছে। তা ঠিক আছে, আমি কিছু বলার জন্য দিলু ভাইকে মঞ্চে থাকতে হলে বাকি দেখার আসতে বলবো। তা দিলু ভাই একটু মঞ্চে থাকবেন, আমি কিছু কথা আপনার মুখকে আমার সদস্যদের বলে যান যাতে সকলে বুঝতে পারে। মাননীয়, এরপরে মাননীয় সেক্রেটারি বুদ্ধদেব গড়াই মহাশয়, আপনিও মঞ্চে আসবেন।